ইস,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী মাগো সাথে যাবে সখী। যাও না।
বলেছি তো দেব না, দেব না, দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা মা বিদায় দে একবার। হাই গো তুমি আমার সোনা আর না মা গো মা গো বিদায় দে একবার। যাও না।
দেব।
হাই গো হাতে দড়ি পায়ে না গো মাগো বিদায় দে একবার। আমি যান
কি হলো মা?
যাও না বিদায়।
বুঝেছি, তোমার মন যখন চাইছে তখন তুমি আমার কথা একদম শুনবে না, তাই তো? আর ছোট থেকেই তো দেখেই এসেছি, আমার মা যখন যেটা আবদার করে সেটা আমাকে মেনেই নিতে হয়। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যেতে দিতে পারি, তবে
তবে কি কথা?
একটি কথা।
আমি যান
ওই নদীর ঘাটে গিয়ে তুমি কিন্তু নদীতে নামতে পারবে না, কাছে থেকে, একদম কাছে থেকে তুমি স্নানটা সেরে নেবে, ঠিক আছে?
বেশি জলে কখনোই নামবো না। ঠিক আছে।
এই মনে থাকবে তো? দেখিস ওকে নিয়ে আবার যেন ওই মাঝ নদীতে চলে না যাস।
আমি যান
কি হলো মা?
আর একটি কথা বলার ছিল,
আবার কি কথা? মেনে নিয়েছি তো তুমি ওই নদীর ঘাটে যাবে, আবার কি কথা বলো তো শুনি।
তোমার কাছে একটি জিনিস চাওয়ার ছিল।
আমার কাছে জিনিস?
কালু ভাই।
কি জিনিস বলো শুনি।
তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি তারপর বলবো।
বেহুলা, তুমি কিন্তু ভীষণ দুষ্ট হয়েছ। ঠিক আছে, কি বললে? তিন সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
হুম, আমি জান বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
এবার হয়েছে তো? কি? না না বেহুলা না, ওই কলসিটা দিয়েছে আমার শাশুড়ি মা, মানে তোমার ঠাকুমা।
তা কি হয়েছে?
তাই ওই কলসিটা আমি তোমাকে দিতে পারবো না মা।
কেন আমি জান?
ওটা মাটির কলসি, ওটা আমি অনেক যত্ন করে রেখেছি। ওই নদীর ঘাটে গিয়ে তুমি যদি ভেঙে ফেলো।
আমি জান, আমি অনেকটাই বড় হয়েছি, এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো।
সত্যি নাকি?
তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি আমাকে যেমনটি কলসি দিবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
সত্যি?
হুম,
ভেঙে ফেলবে না তো?
কখনোই না।
ঠিক আছে, আমার মায়ের যখন আবদার। এই সুমাইয়া, তাড়াতাড়ি যা কলসিটা নিয়ে আয়।
আমি যা,
কি হয়েছে?
আরেকটি কথা,
আবার কি কথা মা?
তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই। আমি যে সখীদের নিয়ে সেই সরবান্ধা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানে।
না না, তাকে তো আমাকে জানাতেই হবে, আমি তাকে ভোলাতে পারবো না।
আমি যা, তোমার একটু ম্যানেজ করে নিতে হবে।
তাই আমাকে একটু ম্যানেজ করে নিতে হবে, তাই তো?
হুম, হ্যাঁ আমি যা।
ঠিক আছে, আমার লক্ষ্মী মা যখন বলছে তার বাবাকে ম্যানেজ করে নিতে হবে, একদম আমি ম্যানেজ করে নেব। এই নাও।
এই সখী, আমি জান কত ভালো না, আমি যা চাই তাই রে। একটু আমি জানকে একটু আদর করি।
হুম।